নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এমন একটি সময়ের কথা বলবো দিনের মধ্যে, যে সময়টাকে ইচ্ছা পূরণের সময় বলতে পারেন। মানে আপনার মনে যদি কোনো ইচ্ছা থাকে, যে দীর্ঘদিন ধরে হয়তো মনে কোনো ইচ্ছা রয়েছে যেটা পূর্ণ হচ্ছে না, আপনার যদি রেগুলার এই টাইমটাতে যদি আপনার ইচ্ছেটা বলেন, এবং যারা কোনো রকম টেকনিক করছেন manifestation এ তারাও যদি দিনের মধ্যে এই সময়টা যদি করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। বা সেই সময়টা বলবো, সেই সময়টা হচ্ছে তিনটে তেত্রিশ মিনিট, মানে তিনটে বেজে তেত্রিশ মিনিট, মানে থ্রি থ্রি থ্রি। আপনারা সবাই জানেন তিন হচ্ছে দেবগুরু বৃহস্পতির নাম্বার। তো দিনের মধ্যে এই সময়টায় যদি আপনারা আপনাদের ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা জানান ঈশ্বরের কাছে, তাহলে কিন্তু আপনাদের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। আর আমরা জানি দিনের মধ্যে দুবার এই সময়টা আসে, একবার ভোরবেলা তিনটে তেত্রিশ মিনিট, সেই সময়টা খুবই পাওয়ারফুল। সেই সময় যদি উঠে করতে পারেন, আর সেই সময়টা যদি নাও পারেন, তাহলে কিন্তু দুপুরবেলা যে তিনটে তেত্রিশ মিনিট সেই সময়টা কিন্তু করতে পারেন। এই সময়টা কিন্তু আপনার মনের যে ইচ্ছা আছে সেই ইচ্ছেটা কিন্তু আপনারা রেগুলার কিন্তু ইউনিভার্সকে বলতে পারেন। এবং যদি আপনার ছোট কোনো ইচ্ছা থাকে তাহলে একুশ দিন বলবেন, তার থেকে বড় কোনো ইচ্ছা থাকলে তেত্রিশ দিন বলবেন, আর তার থেকেও যদি বড় কোনো ইচ্ছা থাকে তাহলে কিন্তু পঁয়তাল্লিশ দিন বলতে হবে। যারা affirmation করেন তারা তো জানেন কীভাবে বলতে হয়, যে আপনার ইচ্ছেটা পূরণ হয়ে গেছে এইভাবে বলতে হবে, প্রেজেন্ট টেন্সে বলতে হবে। আপনি যেই যে জিনিসটা চাইছেন, ধরুন আপনি কোনো চাকরির চেষ্টা করছেন, তাহলে আপনি আপনার চাকরি নিয়ে বলুন, thank you universe আমাকে এই চাকরিটা পাইয়ে দেওয়ার জন্য, ব্যাস এইটুখানি, thank you universe আমাকে এই চাকরিটা পাইয়ে দেওয়ার জন্য। ওই এক মিনিট ধরে একটা কথাই বলবেন, যতটা সংক্ষেপে বলা যায়, ছোট করে বলা যায়, ঘুরিয়ে পিছিয়ে অনেক কথা বললে কিন্তু সেগুলো কিন্তু ফুলফিল হয় না, কারণ ইউনিভার্স কিন্তু অত আমাদের ঘোরানো পেঁচানো কথা কিন্তু বোঝে না। আমরা যেটা সিম্পলভাবে যত ছোট করে আসল কথাটা বলতে পারবো, ততই কিন্তু আমরা তাড়াতাড়ি আমাদের রেজাল্ট পাবো। তো শুধু এইটুখানিই বলবেন যদি আপনার চাকরি ব্যাপার থাকে, যে thank you universe আমাকে এই চাকরিটা পাইয়ে দেওয়ার জন্য। এবার যদি আপনার যদি কোনো অর্থ পাওয়ার ব্যাপার থাকে বা কারোর কাছ থেকে কোনো টাকা পাওয়ার কথা আছে, আপনি পাচ্ছেন না, দেরি হচ্ছে, সেটা নিয়েও বলতে পারেন যে thank you universe আমাকে এই টাকাটা পাইয়ে দেওয়ার জন্য, যে অ্যামাউন্টে টাকা হোক, যতটা সংক্ষেপে বলা যায় সেভাবে বলবেন। আপনার ব্যবসার উন্নতির জন্য বলতে পারেন, আপনার হেলথের জন্য বলতে পারেন, যদি হেলথের জন্য কোনো শরীরে যদি কোনো রকম ডিস্টার্ব চলতে থাকে তাহলে আপনি বলতে পারেন যে thank you universe আমাকে একদম সুস্থ করে দেওয়ার জন্য।
তো ওই এক মিনিট ধরে, মানে তিনটে তেত্রিশ যখনই হবে তখন থেকে এক মিনিট আর কি চৌত্রিশ পর্যন্ত একইভাবে বলতে থাকুন। মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখুন রেগুলার, যাতে আপনি ওই টাইমটা যাতে আপনি মিস না করেন, ঠিক আছে?